তার কাছে ছিল। তারপরে হচ্ছে গিয়ে ওইখান থেকে তার পাঁচ লাখ টাকা কাবিন আমি যতটুকু জানি, সেই পাঁচ লাখ টাকা দিতে পারবে না দেখে আসলে এই জিনিসটা হচ্ছে। আসলে তাকে কাজও করতে দিচ্ছে না। এটা আসলে মানবতা থেকে আপনি কি বলবেন?
তারে কাজ করতে দিতেছে না। ওরা একটা হোন্ডা কিনা দেওয়ার কথা ছিল, যে ওরা একটা হোন্ডা দিব, ক্যামেরা দেওয়া, ভিডিও ভিডিও সব কিছুই করতে দিব, কিন্তু ওরা লাস্টে এই সব আশা দিয়া কিন্তু ওরা হোন্ডাও কিনা দিছিল, হোন্ডা নিয়ে ওরা বাইরেতে দেয় না, ওরে ছাড়া হোন্ডা নিয়ে বেরিয়েতে দেয় না।
ভাইয়া ফেসটা ভাই ক্যামেরার দিকে তাকান। ভাই লোকটা এদিকে দেন।
হ্যাঁ, হ্যাঁ, ক্যামেরা।
তাহলে তো ওর তো ও যদি এইভাবে যদি কাজ না করতে পারে, কয় বন্ধু আমি যদি কাজ না করতে পারি তাহলে আমি ওরে দিয়া কি করব?
আপনার কেমন বন্ধু ছিল জুনিয়র সাকিব আর মানুষটা কেমন ছিল একটু জানতে চাচ্ছি।
মানুষটা খুব ভালোই ছিল, আমার খুব ক্লোজ বন্ধু ছিল। এই আমি ভিতরে গিয়ে দেখা করলাম, হাত ধরে কান্নাকাটি করলো, বললাম যে আসি, ও ব্লাডের প্রয়োজন, চারজন লোক লেগেছে অলরেডি ব্লাডের জন্য, যে ব্লাডের জন্য কোনো সমস্যা নেই, ব্লাডের লোক আমি স্টকে আছে বললে।
এখন কি অবস্থায় আছেন জুনিয়র সাকিব একটু যদি জানতে চাচ্ছি।
এখন দেখলাম মোটামুটি কি অবস্থায় আছে, ডাক্তার সব বাকিরা বলতে পারবে।
আপনার
আপনার
আমি তো অবস্থা দেখলাম অনেক খারাপ।
আপনার সাথে কথা হয়েছে তো তার, মানে কথা সে বলতে পারতেছে?
হুম, হ্যাঁ হ্যাঁ আমার সাথে কথা, হ্যাঁ কথা বলছে আমার সাথে।
আগের থেকে একটু বেটার আছে।
আচ্ছা, আপনি আপনি যখন শুনলেন যে জুনিয়র সাকিবের যে গোপন অঙ্গ, তখন আপনি আসলে কি কেমন মনে হয়েছে?
কেমন মনে হয়েছে এটা আমার খুব দুঃখজনক একটা ঘটনা, আমার খুব কষ্ট লাগছে। তারপরে আমি বাসাতে বেরিয়েছি, বেরিয়ে আমি আমার দুইজন বন্ধুরে ফোন দিছি, হোন্ডা বাইর করে আমি ডাইরেক্ট চলে গেছি। আমি আর কাউরে,
আচ্ছা, এক একটা ভালোবাসার মানুষে বলে আমি জুনিয়র সাকিবকে অনেক ভালোবাসি, কোটি কোটি টাকা দিলেও আমি
এটা অসম্ভব। কেউ যদি একটা মানুষ যদি ভালোবাসা থাকে, ও আবার কিভাবে আঘাত করে? একটা মানুষ যদি ওকে যদি এত ভালোবাসে, ও আঘাতটা কিভাবে করে? আবার এমন এমন জায়গায় আঘাতটা করছে, অসম্ভব।
অন্যভাবে শাস্তি দিতে পারে।
এটা ওকে কোনো ভালোই বাসত না।
হ্যাঁ,
হয়তো প্রথম ওরে ধনী ভাবছে, এক পরে দেখছে যে ও গরিব, এখন ওরে দিয়া হবে না, কিন্তু ওরে দিয়া ওর চ্যানেল মেলেন অনেক টাকা পয়সা নাকি ও জব্দ করছে শিখা, ওর মুখে যতটুকু শুনলাম।
আমরা যতটুকু জানি জুনিয়র সাকিবকে কয়েকদিন আগে জেলে দিয়েছিল, আবারও বের করছে আবার।
ওই দিছে।
হ্যাঁ, তাহলে এই এত নাটকের কারণ কি?
এত নাটকের কারণ সেটা শিখা নিজে বলতে পারে।
এই নাটকের হিস্টোরি হচ্ছে, যদি এই নাটকের হিস্টোরি বলি, জুনিয়র সাকিব হচ্ছে যে আমাদের যেমন মিউজিক ভিডিও লাইনে, ইউটিউবে, ফেসবুক পেজে জুনিয়র সাকিব একটু ভাইরাল, মোটামুটি একটু ভাইরাল, সবাই চিনে জুনিয়র সাকিব।
একটু বলুন।
তো শিখা নামে কোনো অস্তিত্ব ছিল না মিডিয়ার বুকে, শিখা নামে কোনো অস্তিত্ব ছিলই না। তো শিখা এটাই চেয়েছিল যে আমি সাকিবকে ইউজ করে, সাকিব যেহেতু ফেস ভ্যালু আছে, আমি সাকিবকে ইউজ করে আমি সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করব। তো ইদানিং যে সাকিবকে জেলে দেওয়া হয়েছিল, আবার শিখা নিজে গিয়ে সাকিবকে জামিন করে আনছে। ওখানে একটা ইসলামের মাধ্যমে আমি যতটুকু জানি যে সাকিবকে আনা হয়েছে যে তুমি আমার পারমিশন ছাড়া আমার বাসার থেকেও বেরোতে পারবে না, এই ধরনের একটা ইসলামের মাধ্যমে হয়েছিল।
এটা একটা পুরুষ কি সম্ভব?
তারপরেও সাকিবে বলেছে যে আমার তো অর্থনৈতিক প্রবলেম, আমি তো কোনোভাবেও চেষ্টা করলে আমি থানা থেকে বেরোতে পারবো না। তো ঠিক আছে, তুমি যেভাবে বলবো আমি সেভাবেই চলবো, আপাতত আমাকে বের করো। পরে বের করার পরে তারা বাসাতে ঘরোয়াভাবে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন কিছু ভিডিও ভাইরাল হয়, তারা বাসায় বয়ে ব্লগ করে, এটা করে সেটা করে। তো এই ভিডিওগুলো নিয়ে অনেক রোস্ট হয়েছিল। তারপরে শিকা ওই ভিডিওগুলোর মাধ্যমে তাদের দুই একটা চ্যানেল দাঁড় করায়। শিকা ওই চ্যানেলগুলো জব্দ করে শিকার আন্ডারে আছে। এর ভিতরে একটা বাড়ি নেওয়া যায় ঝামেলা হচ্ছে, এটাও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আমরা দেখেছি অনেক কিছু। কিন্তু মূলত শিকার উদ্দেশ্য ছিল যে আমি সাকিবকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু করব, কারণ শিকা হচ্ছে একজন ক্রাইমার, সে এক যে ক্রাইম করে ভিতরে ভিতরে সে একটা চোর চক্র পালে।
আর একটা চোর সিন্ডিকেট আছে, এটা বলা ভালো।
তে সে চিন্তা করছে যে আমার চোর সিন্ডিকেটটা আমি ডাকতে হলে আমি যদি সাকিবের সাথে সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু থাকি তাহলে আমার এই চক্রটা চোখে পড়বে না। তো এখানে শিকার ফয়দা হচ্ছে শিকা সাকিবকে ইউজ করেছে, আর সাকিব অথবা তাৎক্ষণিক সময় চিন্তা করছে যে শিকার মাধ্যমে আমার একটু উপকার হতে পারে, আমি একটু ডেভেলপ হতে পারি, আমি শিকার আন্ডারে থাকি।
আচ্ছা, এখন সেই শিখা।